কেমন আছেন প্রিয় দর্শক বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে।
আলু দিয়ে
আর পাঁচ মেশালি মাছ দিয়ে দারুণ ঝোলের রেসিপি, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। এখানে আমার মাছ নিয়ে এসেছে 500 গ্রাম। এখানে রয়েছে চেও মাছ, বেলে মাছ, তোড়া মাছ, সব রকম মাছ রয়েছে। আর মাছগুলো এখন কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে কড়াটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। কেটে রাখা মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। আর একটু অল্প পরিমাণ ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখিয়ে এগুলো এখন ভেজে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে দুটো আলু নিয়ে আমি কেটে নিয়েছি সরু সরু করে। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো একটি পাত্রে করে আমি তুলে নেব আর এই তেলের মধ্যে রান্না করব। মাছগুলো তুলে নিয়েছি, অল্প অল্প করে সব মাছগুলো আমি পাত্রে করে তুলে নিয়েছি। কড়ার মধ্যে মাছ ভাজার তেল রয়েছে, ওই তেলের মধ্যে আমি দুটো পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে ভালো করে এখন পেঁয়াজের সঙ্গে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে আলু কষিয়ে নেব একটু। আর এর মধ্যে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে আর ধনের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো দিয়েছি, এখন একটু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নেব।
সমস্ত মশলা, টমেটো, আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখানে সিদ্ধ করা আলু, তার জন্য আমি অল্প পরিমাণ পানি ব্যবহার করেছি ঝোলের জন্য। ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে আপনারা খুবই সুস্বাদু মাছের রেসিপি বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খুবই সিম্পলভাবে আমি বানিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।